অনেকটা রাত হয়েছে আর রিমি যা শুরু করেছে তাই ভাবলাম ব্লগটা শুরু করা যাক। আর যেহেতু সকালবেলায় ভিডিওটা দেবো তাই জন্য আমার ঠাকুরটাকে দর্শন করিয়ে দিলাম। চলো এখন দেখি কি করছে রিমি। আর এই যে ছেলে মেয়ে দুটোই তো বসে আছে, আর এই যে আমার নাতি নাতনি সব কটা দেখো, মানে এত গরম এত গরম, তাই ওদেরকে আমি নিচে নিয়ে এসেছি। হ্যাঁ, তোমরা এখন বলবে ওপরে এসি চলছে না, না ওপরে এসিটা খারাপ বলে তাই জন্য ওপরে ওরা থাকতে পারছে না। আর ওপরে প্রচুর গরম, আর নিচে আসলে কিন্তু আবার একটা মানে খুবই কষ্ট, যেটা হচ্ছে ওদেরকে ছাড়া যায় না। যদিও ছাড়লে ওরা খেলা করে, কিন্তু এই যে স্যান্ডি গোল্ডির জন্য ছাড়তে পারি না। স্যান্ডি তো ভয় পায়, যদিও ছোটো ছোটো বাচ্চা দেখে না ও ভাবে যেন এগুলো কী, বকে কিন্তু কিছু করে না। কিন্তু গোল্ডিকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, কারণ ও খেলা করতে করতে হয়তো পায়ের তলায় পড়ে যেতে পারে, কিছু একটা দুর্ঘটনা হতে পারে, ওই জন্য আমি খুব ভয় পাই বলে ওই বাক্সটার মধ্যে মানে ডাস্টবিনের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু রিমি আলু কেটে নিয়েছে। কী করবে রিমি? রিমি করবে এখন পটেটো চিপস, যাই হোক ফিঙ্গার, পটেটো ফিঙ্গার। আর আমি এটা বললাম কিন্তু ও একটা কী যেন বললো, যাই হোক আমার মাথায় নেই। এখন চলো আমি বাচ্চাগুলোকে খাওয়াবো, কীভাবে খাওয়াচ্ছি চলো দেখে নাও। ডগ ফুডগুলো আমি স্যালাক্সের মধ্যে ভিজিয়ে ওদেরকে দিয়ে দেবো সামনে। খেতেও কিন্তু ওরা জ্বালায় না, ওরা যে যার মতন করে খেয়ে নেয়। কিন্তু ওই যে টাইমে টাইমে খাবার দেওয়া, এগুলো কী বলো তো, মানে আমি না এতটা বুঝতে পারিনি যে এতটা খাটনি বা এতটা মানে করেছি স্যান্ডি গোল্ডির জন্য তো আমিই সবটা করি সবসময় সারাদিন। তো ভেবেছিলাম এদেরকেও আমি সেইভাবেই যত্ন করবো। যত্ন আমি যথারীতি করতে পারছি, কিন্তু ওই যে সংসার সামলে না যত্নটা করে ঠিকঠাক উঠতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছ দুজনকে খেতে দিয়েছি বলে আর কিন্তু সবকটা কী চেঁচানো চেঁচাচ্ছে, আমি তোমাদের চেঁচানোটা দিতে পারছি না, কারণ রিমি তো গান চালিয়ে ওইদিকে মানে যেটা খাবারটা করছে ওটা গান চালাচ্ছে আর নাচছে আর নেচে নেচে করছে, তো ওই জন্য আমি গানটা দিতে পারলাম না। যাই হোক চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে রিমি কাটা হয়ে গেছে, এবার রিমি ওটাকে কী কী দেবে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওইদিকে আমারও ছোটো ছোটো নাতিপুতিকে খাইয়ে নিলাম, এবার ছেলে মেয়ে দুটোকেও খাওয়াবো। নটাকে নিয়ে সারাদিন যা হিমশিম খাই না। তারপরে সত্যি কথা বলতে কি জানো তো, ওপরে এসিটা যদি ঠিক থাকতো না, ওপরে ওদের ছেড়ে রাখতাম, ওরা ওদের মতন খেলতো ঘুরতো বেড়াতো, তাহলে আমার একটু একটু রেহাই পেতাম। ওই 10 বার করে উপর থেকে নিচে নিয়ে আসি ঠান্ডার জন্য, আবার ওরা কিন্তু আবার নিচে টয়লেট পটি কিছুই করে না, মানে এই নিচটাতে ওদেরকে এই যে খাওয়াচ্ছি, খাইয়ে না আবার নিয়ে যাব ওপরে, ওপরে নিয়ে গিয়ে ছেড়ে দেবো, ওরা ওটাকেই যেন বাথরুম ভেবে নিয়েছে, ছোটোর থেকে তো ওখানেই রয়েছে। যেই ছেড়ে দেবো না ওখানে গিয়েই ওই টয়লেট পটি সব করবে, করা হয়ে গেলে আবার টেনে টেনে নিচে নিয়ে আসবো ঠান্ডার জন্য। মানে এরকম সারাদিনে 10 বার করতে করতে না আমি সত্যি অসুস্থ হয়ে যাচ্ছি। আমি আর এতটা হবে আমি কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, প্রত্যেকটা মানুষের বাড়িতে দেখি তো, মানে আমাদের পাড়াতেও আছে অনেক ডগি, তাদের প্রত্যেক বছর বছর না মানে বেবি হয়, কি করে তারা সামলায় আমি এখন বুঝতে পারছি যে কতটা কষ্ট। তোমরা বলবে যে খাটনি, খাটনি তো প্রচুর আছে, তার উপরেও কিন্তু খরচা প্রচুর আছে। মানে এত খরচা, আমি যে স্যান্ডি গোল্ডিকেও মনে হয় এত খরচা আমাদের হয় না, যদিও ওদের বাচ্চাগুলো যেহেতু ওদের ছোটো, তো ওদের এখন টাইমে টাইমে ধরো 5 থেকে 6 বার খাওয়ানো, তারপরে তাদের টাইমে মানে ওষুধ, ওষুধের ডিলার দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে, ওষুধের পর ওষুধ। যাই হোক, এতটা হবে আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম যে যাক ছোটো ছোটো বেবি হবে, তারপরে এদেরকে নিয়ে সময়টা কাটবে, আবার রিমির মনটাও ভালো থাকবে এদেরকে নিয়ে। হ্যাঁ, রিমি সারাদিন ওদের নিয়েই থাকে, ওদের নিয়েই মজা করে, ওদের নিয়ে এ চেঁচামেচি হইচই সবটাই কিন্তু ওদের নিয়েই সারাদিন থাকে। এখন স্যান্ডি গোল্ডি অনেকটাই চুপ হয়ে গেছে, ওদের দেখে চুপচাপ করে, কিন্তু এইগুলো খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু। দেখো কেউ আলাদা আলাদা খাবে না, সব এক জায়গাতে খাবে, এক জায়গাতেই। মানে আমি আলাদা করে দিলেও ওদেরটা খেয়ে আবার চলে আসবে সব এক জায়গায়, আবার সরে সরে, মানে এরকমই করতে হয়। যাই হোক চলো, এবার রিমির ওইদিকে কাটা হয়ে গেছে। এবার রিমি কী করছে, আলুগুলোকে জলগুলো শুকিয়ে নিচ্ছে। কারণ আমি কি বললাম, রিমি কি একটা নাম বললো, আমি না নামটা ভুলে গেলাম। আমি যতদূর দেখেছি এটা মনে হয় পটেটো ফিঙ্গার এরকম টাইপেরই বানাচ্ছে ও। যাই হোক চলো, বানিয়ে ও বানাক, বানানোর পরে খেয়ে দেখবো কেমন হয়েছে। আশা করি ভালোই হবে। ও যেগুলো বানায় না, এখন সত্যি কথা এমন যুগ পড়ে গেছে কাউকে কেউ কোনো জিনিস শিখিয়ে দিতে না, সবটাই কিন্তু নিজে থেকেই করা যায়। ও কিন্তু পারে না এমন কিছু নেই, সবটাই পারে। যখন যেটা মন চায় ও নিজের থেকেই তৈরি করে দেবে আর নিজের থেকেই করে খাওয়াবে। আর কিন্তু খুবই টেস্টি হয় যে কোনো জিনিস, মাছ বলো মাংস বলো। এখনও পর্যন্ত ওর হাতে মাংসটা আমি খেয়ে উঠিনি, তবে খাবো। যদি বলি যে রিমি একদিন মাংস করে খাওয়া, অবশ্যই খাবে। দেখো না বললাম বলে আবার মুখটা কেমন করলো। যাই হোক চলো, আমার কী বলো তো, সবথেকে বড়ো কথা হচ্ছে সবাই ভালো থাকুক, হাসি খুশি থাকুক, আনন্দ থাকুক। আমি যত কষ্টই হোক সবটাই মাথা পেতে নেব, শুধু হাসি খুশি থাকার জন্য। বিশেষ করে তোমরা তো জানোই ভালো করে, সন্তানের উপরে হিংসা, সন্তানকে নিয়ে জ্বলা, এগুলো না কোনোটাই ঠিক না। আমি যতটা ভালোবাসি, কিন্তু আমি এদের সাথে হিংসা জ্বলা এগুলো আমি পছন্দ করি না। এবার ও এগুলো বানাক, আমিও ওদিকে যাই, বেবিগুলোকে আবার উপরে টেনে টেনে নিয়ে যেতে হবে। মানে এইগুলো আবার কি বলতো, শুধু যে এই এখন খাইয়ে দিলাম রাত্রিবেলায়, আবার আমাকে কিন্তু মাঝরাতেও আসতে হয়। আর যেহেতু ওপরে এসিটা খারাপ হয়ে গেছে, বন্ধ রয়েছে, তাই জন্য মেয়ে কষ্ট পায়, তো সেই কষ্টটা মা হয়ে আমি আর মানে কী করব, সহ্য করতে পারি না। তাই আমি কিন্তু নিচেও থাকি না, কারণ আমি আরামে থাকবো, আমার মেয়ে কষ্ট থাকবে, এটা আমি মেনে নিতে পারি না। তাই জন্য আমাকে কিন্তু রাতে মেয়ের পাশেই আমি গিয়ে শুই। আর সেই শুই বলে না আমাকে মাঝরাতে এসে কিন্তু আবার ছোটোগুলো যেহেতু বাক্সে রেখে যাই, ওরাও আবার এখানে টয়লেট পটি কিছুই করে না, ওদেরকে আবার ওই রাত্রিবেলায় টেনে টেনে উপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে ছাড়বো। তারপরে রাত্রে ওই পটি টয়লেট সবটাই ওরা ওই ওপরে করবে, তারপরে রেখে দিই, আর আমার আসার ক্ষমতা থাকে না, আবার সকালবেলা খাইয়ে দাইয়ে নিয়ে নিচে নিয়ে আসি। তো চলো এবার রিমি এটা বানাচ্ছে, রিমির বানানোটা দেখে নাও।
কই তেল কই গো?
নীল ঢাকনাওয়ালা কৌটো একটা আছে দেখ, খুঁজে পাচ্ছে না রিমি। দেখি রিমির কত ক্ষমতা, তেল খুঁজে পায় নাকি।
রিমি
রাঁধুনিকে খুঁজেই বার করে নিতে হয়।
রিমি সব পারে, শুধু ঢাকনাটা খুলতে পারে।
রিমি সব পারে, যেমন আমি সব পারি কিন্তু গ্যাসের সিলিন্ডার লাগাতে পারি না।
না নো। এই গানটা মনে আছে মামা ছোটবেলায়? একদম নো প্রেমিক।
তুই বানিয়ে নে, তারপরে খেয়ে দেখবো। রিমি খেয়ে বল। এটা
ফ্রেঞ্চ ফ্রাই দোকানে কিনে তাকে বাড়িতে বানানো খুব ভালো।
ফোনটা হেবি খারাপ হয়ে আছে।
আমি সবটা খেয়ে নিলাম, সবটা খেয়ে নিলাম।
ওটাও না, ওটাও না, আমিও খাই। ডালের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর ও ডাল টক ডালের সাথেই খাচ্ছে। আমি যদিও রাতে ভাত খাবো না, রুটি খাবো। এটা ভালো হয়েছে।
আবার ভাবুন আমি একা একা খাচ্ছি, ওখানে আছে।
চলো।